এটাতে cake, biscuit, pudding, grill, pizza, papad, মানে বেকিং যত আইটেম আছে আল্লাহ দুনিয়া সবকিছুই করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ ননস্টিক কোটিং করা থাকবে এবং কয়েল থাকবে দুটো দুটো চারটা কয়েল থাকবে।
আচ্ছা।
যখন আমি এটা এখানে দিয়ে দিলাম এভাবে, দেওয়ার পরে যে আমি এখান থেকে অন করে দিব।
হুম
এখন আমি এখান থেকে সেলসিয়াস দেখেন, এটা হচ্ছে 100 তাপমাত্রা, 150 এরকম করে আপনি 250 সেলসিয়াস দিতে পারবেন। শুধু উপরে কয়েলটা গরম হবে, আর এটা যদি এই পাশে দেন তাহলে হচ্ছে অনলি নিচের কয়েলটা গরম হবে।
হুম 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 আচ্ছা, গ্রিলের জন্য তো হচ্ছে এটা দিতে হবে।
রুটির গ্রিলটা যখন ঘুরবে তখন এটা এখানে দিয়ে দিবেন, তখন রুটির গ্রিলটা ঘুরবে।
যত ধরনের কেক আছে, পিৎজা আছে, পুডিং আছে, আর তারপর হচ্ছে মুরগি গ্রিল থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে সবকিছু আমরা করতে পারবো।
সবকিছু করতে পারবেন। আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে।
তো দর্শক, আজকে মাল্টি ফাংশনাল ওভেনের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির দুইটা মডেল আছে এখানে, 55 লিটার এবং 45 লিটার। আর সাথে সাথে কিন্তু আপনারা নিশ্চিত গিফটও পেয়ে যাবেন ভিআইপি কুকারিজ থেকে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই ওভেন মাল্টি ফাংশনাল, এটা দিয়ে কি কি করা যায়?
জি হ্যাঁ, এটাতে cake, biscuit, pudding, grill, pizza, papad, মানে বেকিং যত আইটেম আছে আল্লাহ দুনিয়া সবকিছুই করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ ননস্টিক কোটিং করা থাকবে চারপাশে।
আচ্ছা, নন স্টিক কোটিং।
হ্যাঁ, এবং কয়েল থাকবে দুটো দুটো চারটা কয়েল থাকবে।
আচ্ছা, চারটা কয়েল।
জি, চারটা কয়েল থাকবে। এবং এগুলোর সাথে যে করার জন্য যত আপনার স্ট্যান্ড আছে, তারপরে ট্রে আছে, সবকিছু এটার সাথে দেওয়া থাকবে।
হুম
এই যে দেখেন আমি দেখাই দিই, এটার সাথে আপনি যখন জালি কাবাবটা করবেন তখন এটা দিয়ে কিন্তু আপনি জালি কাবাবটা চাইলে করতে পারবেন।
আচ্ছা। হুম আচ্ছা,
এই দেখেন আমি এটা এখানে দিয়ে দিলাম এভাবে। যখন জালি কাবাবটা করা শেষ তখন আপনি এটা কিন্তু এভাবে দিয়ে আবার নামাতে পারবেন।
ওকে ওকে। আচ্ছা
জালি কাবাবের কাজটা শেষ। যখন আপনি কেক বা বিস্কিট, পুডিং, গ্রিল যেটাই করেন সবকিছু করতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার আলাদা করে এরকম ট্রে দেওয়া আছে এবং ক্যাটালগ বই দেওয়া আছে, কিভাবে করবেন সেটাও আমি দেখাই দেবো।
আচ্ছা, ওকে।
ধরেন আমি এখন পুডিং করব বা এটাতে আমি কেক করব, তখন আমি এটা এখানে দিয়ে দিলাম এভাবে, দেওয়ার পরে যে আমি এখান থেকে অন করে দিব।
হুম হুম হুম
দেখেন অন করার পরে এখানে কিন্তু লাইন চলে আসছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এখানে লাইন আসছে।
এখন আমি এখান থেকে সেলসিয়াস দেখেন, এটা হচ্ছে 100 তাপমাত্রা, 150 এরকম করে আপনি 250 সেলসিয়াস দিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে হচ্ছে এটা যদি আপনার এখানে থাকে শুধু উপরে কয়েলটা গরম হবে, আর এটা যদি এই পাশে দেন তাহলে হচ্ছে অনলি নিচের কয়েলটা গরম হবে।
হুম হুম হুম
আর যদি উপর নিচে দুইটা একসাথে গরম করতে চান তখন এটা নিচে দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে হচ্ছে নিচের কয়েলটা উপরটা দুইটা একসাথে গরম হবে।
আচ্ছা। হুম
আর এখানে হচ্ছে যখন আমরা গ্রিলটা করব, রুটির গ্রিলটা যখন ঘুরবে তখন এটা এখানে দিয়ে দিবেন, তখন রুটির গ্রিলটা ঘুরবে।
হুম হুম আচ্ছা, গ্রিলের জন্য তো হচ্ছে এটা দিতে হবে না?
এই যে এটা দিয়ে দিতে হবে। এখানে দুইটা ক্লিপ আছে, এখানে আপনি মুরগিটা আটকে তখন আপনি এটা বসাই দিবেন।
আচ্ছা, আস্ত আস্ত মুরগি দিতে পারবো।
হ্যাঁ, আনা মুরগি দিতে পারবেন আপনারা চাইলে একসাথে 1.5 কেজি আলে 3টা মুরগি একসাথে করতে পারবেন। এটা কিন্তু 55 লিটার ভাই।
কি বলেন, 55 লিটার।
হ্যাঁ, এবং এটা কি নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, এবং প্রত্যেকটাতে লেখাই আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু জাপান টেকনোলজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলোর কিন্তু আপনি রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন 3 বছরের এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছরের।
5 বছরের।
জি হ্যাঁ,
আচ্ছা, যত ধরনের কেক আছে, পিৎজা আছে, পুডিং আছে, আর তারপর হচ্ছে মুরগি গ্রিল থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে সবকিছু আমরা করতে পারবো।
সবকিছু করতে পারবেন। আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে সবকিছু করতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা, এটা নিচে কিন্তু একটা ট্রে আছে, ডাস্ট ট্রে।
হ্যাঁ, 100% ডাস্ট ট্রে থাকবে। এই যে দেখেন আমি ডাস্ট ট্রেটা একটু দেখাই দিই। এই যে যখন আমরা মুরগিটা করব বা বিস্কিট করি, যখন এটা ময়লাগুলো পড়বে, গুঁড়োগুলো পড়বে, তখন এখানে পড়বে।
আচ্ছা, হুম
জাস্ট এটা এটা খুলে আপনি এটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করলে আপনার ওভেনটা আর ময়লা হচ্ছে না।
আচ্ছা, ময়লা হচ্ছে না, রাইট।
হ্যাঁ, আর যখন আমাদের এই কেক বা পুডিং এগুলো করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা হাত দিয়ে নামাতে পারবো না, তখন গরম থাকবে, তখন আমরা এভাবে নামাবো।
হুম
এই যে দেখেন, মানে হাতের কোনো কাজ নেই।
এই যে দেখেন।
এবং এগুলো যে করবেন, এই যে আমরা কেক, বিস্কিট, পুডিং, গ্রিল এগুলো যে করার জন্য যে একটা বিটার লাগে, সেই বিটারটা কিন্তু আপনার বাইরে এক্সট্রা করে কিনে নিতে হবে না, সেটা কিন্তু এই যে নিয়ামা জাপান টেকনোলজি, এটাও কিন্তু এর সাথে সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, এই বিটার থাকবে সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু একটা লাইটও আছে। হ্যাঁ,
জি, আমাদের ভিতর লাইটটা যখন আমরা এখানে অন করে দেবো, এখানে কিন্তু টাইমার আছে, চাইলে আপনারা দেখেন 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট এরকম করে আপনারা চাইলে 1 ঘন্টা পর্যন্ত টাইমটা করতে পারবেন।
আচ্ছা, এই লাইটের কারণে কিন্তু আপনারা এই যে কেক বানাবেন, বিস্কিট বানাবেন, এগুলোর কালারটা কিন্তু পারফেক্ট আসবে।
100% এবং ব্রাউন কালার আসবে, এবং যে কালারটা আছে, ফ্লেভারটা আছে সেটা সম্পূর্ণ পাবেন। এবং এটা কিন্তু ডাবল গ্লাস থাকবে, ডুয়েল গ্লাস, ভিতরে থাকবে বাইরে থাকবে, এবং এটা কিন্তু আনব্রেকেবল, যত জোরে বাড়িয়ে নেন ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ডাবল গ্লাস। আচ্ছা,
এবং সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার নন স্টিক করা এবং ভিতরেটা কিন্তু নন স্টিক করা।
কোনো ভয় নাই,
আমি আরেকবার দেখাই দিচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ নন স্টিক কোটিং করা দেওয়া আছে।
নন স্টিং কোটিং করা। আচ্ছা, যেটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার 55 লিটার।
জি,
আর পাশাপাশি এখানে আছে হচ্ছে
এটা হচ্ছে 45 লিটার, সেম অপশনই দেওয়া আছে, জাস্ট এটা হচ্ছে 45 লিটার, এটা হচ্ছে 55 লিটার। এবং আমি আরেকবার বলে দিচ্ছি, কয়েলগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 3 বছরের, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর, টোটালে 8 বছরের ওয়ারেন্টি সার্ভিস পাবেন।
5 বছর। আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই?
এটা আজকে একটা ধামাকা অফার দিব ভাইয়া, ঠিক আছে?
যেহেতু বিটার ফ্রি আছে।
হ্যাঁ, 100% বিটা যেহেতু ফ্রি আছে, এটা একদম মানে ধামাকা প্রাইস দিব, বাংলাদেশে প্রথমেই থাকবে প্রাইসে।
আচ্ছা, তো কত থাকবে দাম ভাইয়া?
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, তো এখান থেকে আমরা ডিসকাউন্ট এখন দিচ্ছি অনলি মাত্র 12,500 টাকা। এবং এটার সাথে কিন্তু এই বিটারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 12,500 bitter free, delivery charge,
হ্যাঁ, delivery charge অগ্রিম এক টাকা আপনার পেমেন্ট করতে হবে না। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলোতে দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। পণ্যটা অর্ডার করার পর আপনার বাসায় বুঝে পাবেন, ভাঙা ফাটা চেক করবেন, তা বাসা থেকে বাকি পেমেন্টটা করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
তার মানে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, হ্যাঁ
আচ্ছা, এইখানে যেটা আছে 45 লিটার, এটার প্রাইস কত থাকবে ভাই?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এটাও আমরা এখন অফারে দিচ্ছি অনলি মাত্র থাকবে 10,500 টাকা। এবং এটার সাথে কিন্তু আপনি বিটারটা গিফট পাবেন সম্পূর্ণ। এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বিটারটা থাকবে ফ্রি,
অর্ডার করতে অগ্রিম এক টাকাও লাগবে না।
1 টাকাও লাগবে না।
জি,
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন VIP Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 130।
এই যে দেখেন।
যারা আসতে পারবেন না, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই মাল্টি ফাংশনাল ওভেন গুলো নিতে পারবেন।